भेंट भैच सुनु नैनीताल शहर में।
বরের মাথার চুল গোজানো নিয়ে কত চিন্তা, সামনে ঈদ বলে কথা। তারপরে ঈদের মধ্যে যেহেতু গ্রামের বাসায় যে ঈদ করব, সব কিছু সুন্দর করে গোছায় নিয়েছিলাম। আর পাশে কিন্তু ছাগলের ভ্যাঁ ভ্যাঁ শব্দ শুনবেন, আসলে কিছু বলার নাই এতে, কারণ কুরবানির সময় ছাগলের ভ্যাঁ ভ্যাঁ না শুনলে হাম্বা মোবারক মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি, কারণ আজকে আমি বাসায় চলে যাব ঈদ করতে, ঠিক আছে? তো এদিকে আমার বাসার সবকিছু আমাকে যেহেতু গুছাইয়ে রাখতে হবে, কারণ আমার বাসায় কেউ থাকবে না। অলরেডি এই রুমে মেট্রিক্স বসানো ছিল, মানে এই রুমে তো এভাবে থাকা হয় না, গেস্ট আসলে এইভাবে থাকা হয়। মেট্রিক্স এবং তোষক সবকিছু উঠাই রাখতেছিলাম সুন্দর করে, যেন আসলে এসে সুন্দরটাই পাই, বুঝছেন? এভাবে পড়ে থাকবে প্রায় 8-10 দিনের মতো আমরা বাসায় থাকবো না, এই কারণে সবকিছু সুন্দর করে গোছায় টোটাই রেখে যাচ্ছে। আর সবকিছু, প্রত্যেকটা সম্পর্ক বলেন, প্রত্যেকটা জিনিস বলেন, যদি সুন্দর করে যত্ন করে গোছায় রাখেন, এই সম্পর্কটা টিকেও এবং জিনিসপত্রও টিকে, ঠিক আছে? সবকিছুই এইরকম জীবনে আসলে সম্পর্কগুলোকে বলেন, ভালোবাসা জিনিস বলেন, সবকিছুকে মূল্যায়ন করতে হয়। মূল্যায়ন ছাড়া কোনো কিছু আজকালকার জীবনে টিকবে না, বুঝছেন? অলরেডি বোতলগুলো পরিষ্কার করছিলাম, পানির বোতলগুলো অলরেডি লেবু দিয়ে পরিষ্কার করে রাখছিলাম। হ্যাঁ, যাদের বোতলে অনেক পরিমাণ আয়রন জমে যায়, আমি তো প্রায় এক সপ্তাহ পর পরই পরিষ্কার করি, এত পরিমাণ জমে না। তো লেবু দিয়ে কিছুক্ষণ রেখে দিলে, কিছুক্ষণ বা 1-2 দিন রেখে দিলে এটা অনেক সুন্দর পরিষ্কার হয়, ঠিক আছে? পরিষ্কার করে সুন্দর করে সবকিছু উপর করে রাখছিলাম। এদিকে জগে পানি ভরছিলাম, মানে ফিল্টার থেকে পানি নিয়ে এসে জগে পানি ভরে রাখতেছিলাম বোতল। কারণ কি, ওই যাওয়ার সময় দেখবেন যে আপনার ভাইয়া ফ্রিজে পানি খাবে, ফ্রিজে পানি খাবে। আর জগে প্রচুর পরিমাণে আয়রন হয়েছিল, সেই জন্য আমি একটু ডেম দিয়ে দিলাম। দেখ, এত পরিমাণ আয়রন হয়েছিল, ডেম দেওয়ার সাথে সাথে আমার জগ চকচকা হয়ে গেছে। দেখ, গৃহিণীগুলোর কিন্তু অনেক টিপস পাবেন, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখে টিপস দেওয়ার চেষ্টা করি, আমি যতটুকু জানি সবাইকে জানানোর চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা একটু ডেম দিবেন, দেখবেন যে নতুন জগ হয়ে যাবে, ঠিক আছে? তো এদিকে টেবিলে অনেক কিছু পরিষ্কার অপরিষ্কার হয়ে আছে, তো আমি ভাবছিলাম ওড়না দিয়ে তো আমি ঢেকে রাখি, কারণ দুইটা মানুষ আমরা এইভাবে টেবিলটা ইউজ করি না। তো এদিকে মোছা, আমি ভাবছি যে চলেই যাবো, তাই সুন্দর করে মুছে ধুয়ে রেখে যায়। আগে বলছিলাম সবকিছু ভালোবেসে যদি যত্ন করে রাখা যায়, মানুষ কেন জিনিসপত্র সবকিছুই আপনাকে আগলায় ধরে রাখে। তো এদিকে চেয়ারগুলো সুন্দর করে মুছতেছিলাম, এত ময়লা হয় না, কারণ কি আমি ঢেকেই রাখি সবসময়ের জন্য। হ্যাঁ, আর একটা চেয়ার বের করে রাখি, আমরা খাই এটার জন্য। তো এদিকে গেস্ট আসলে ভালো করে রাখা যায়, আর যতই না খাই না কেন জিনিসের তো যত্ন নিতে হবে, তাই তারপরে এতদিন থাকবো না। তো এদিকে সুন্দর করে যত্ন নিচ্ছিলাম আর মনে করছিলাম যে এত সবকিছু ছেড়ে আমাকে 10 দিনের মতো থাকতে হবে, ঠিক আছে? বিয়ের আগে মারা বলতে সংসার সংসার ছেড়ে মারা কোথাও যেতে চাইতো না, মানে পারতো না যে কাজকর্ম আছে, সবাই আছে বাসায়, কেমনে যাও? তখন বলতাম কিসের কাজকর্ম, সব রেখে চলে আসো, সমস্যা কি? কিন্তু এখন আসলে বুঝতে পারি, সংসার ছেড়ে নিজের সংসার সুন্দর করে তৈরি করলাম, তারপর ছেড়ে যেয়ে থাকা আসলে মায়াই আলাদা। এখন মায়ের কথাগুলো খুব মিস করি যে হলো আসলে এটা কিন্তু সত্যিই বলতো। এদিকে সোফা ফার্নিচারগুলো কুশনগুলো আমি ঢেকে রাখবো, সবকিছু ওড়না দিয়ে আমি ঢেকে রেখেছি। আর ঢেকে রাখলে বাতাসগুলো ঢুকবে না। আর যাওয়ার আগে আমার বাসায় কিছু ছিল না, মানে কি বল, ডাল চাল দিয়ে খিচুড়ি রান্না করে মনে করেন খেয়ে দিয়ে যাবো। হ্যাঁ, তো এদিকে ডাল চাল খিচুড়ি হোক, আর আমি এখানে টাটা বিদায় নিব। আর সামনে অবশ্যই অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, গ্রামের সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, টাটা, বাই বাই।